দুচোখের ইশারায় কোহিনুর তুমি করলা কি জাদু, মজিবরকে ভালোবেসে কোহিনুরকে বিয়া করে খাচ্ছ যে মধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু। ভার্সিটি কলেজে কত মেয়ে যায়, তাই দেখে আমার মন কান্দা কান্দা কয়, কোটি কোটি টাকা দিয়া ভালোবাসা কিনা নিয়া খামু যে মধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু। দুচোখের ইশারায় কোহিনুর তুমি করলা কি জাদু, মজিবরকে ভালোবেসে কোহিনুরকে বিয়া করে খাচ্ছ যে মধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু। ভার্সিটি কলেজে কত মেয়ে যায়, তাই দেখেই আমার মন কান্দা কান্দা কয়, কোটি কোটি টাকা দিয়া ভালোবাসা কিনা নিয়া খামু যে মধু, সেমরিটা ভালোবাসে না ডাকে শুধু।
বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, আসলে দুই হাজার পঁচিশ সালটাই হলো আপডেট। এখানে ফেসবুকে যারা কাজ করতে আসছি, আমরা যারা কাজ করতেছি, আসলে এখানে আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা ফেসবুকে কাজ করতে আসছি, আমাদের কাজ করা লাগবে, কাজের যোগ্যতায় আমরা যে কোনো একটা কিছু পাবো, সেটা আমাদের ইচ্ছা শক্তি আশা থাকতে হবে। তো যদি আপনার ইচ্ছা শক্তি না থাকে, যদি কোনো কিছু স্বপ্ন না থাকে, তাহলে ফেসবুকে কাজ করার দরকার নেই আমি মনে করি। তবে যারা কাজ করবেন সবসময় একটা জিনিস মনে রাখবেন যে ফেসবুকে কাজ করতে হলে অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট, গঠনমূলক কমেন্ট করতে হবে। এখন আপনি একজনের একটা ভিডিও দেখলেন, দেখা শেষ করলেন, দেখা শেষ করে আপনি নাইস লিখে দিলেন। শুধু নাইস লিখলে হবে না ভাইয়া, আমি যা বলি সেটা হয়তো আপনাদের একটু বিরক্ত লাগবে শুনতে, কিন্তু আমি কাজের কথা বলি যে ভিডিওটা দেখবেন, দেখা শেষ করে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট একটা লাইক দিবেন, তারপর একটা কমেন্ট, গঠনমূলক একটা কমেন্ট করবেন, কি ভিডিও দেখলেন সেই অনুযায়ী গঠনমূলক একটা কমেন্ট করবেন। এরকম দেখেন আপনি করেন, আপনার ফলোয়ার বাড়বে, ভিউজ বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই বাড়বে আস্তে আস্তে। আর যদি আপনি ভিডিও ছাইরা যদি চায়ের দোকানে যায় বসে থাকেন, যায় চা খান, আর যদি ভাবেন যে প্রতিদিন আমি দুই তিনটা করে ভিডিও ছাড়ি, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই, তাহলে ধারণাটা ভুল ভাইয়া। এই ধারণা নিয়ে কখনোই ফেসবুকে কাজ করবেন না। আপনি যদি কিছু পেতে চান তাহলে কিছু দিতে হবে, কষ্ট করলে কিষ্ট মিলবে। এটা আমার কথা না, এটা গুরুজনদের কথা। অবশ্যই আপনি কাজ করবেন, কাজের ফল অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো সেই জন্যে আপনি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, অ্যাক্টিভ থেকে আপনি কাজ করবেন সবসময়, এটা মাথায় রাখবেন। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, কাজ করতে হবে, মনে প্রাণে কাজ করতে হবে, মনের মধ্যে হিংসা রাখা যাবে না এবং অন্যের ভিডিও বেশি বেশি দেখা লাগবে, কমেন্ট বেশি বেশি করা লাগবে।